আজকে আবার আরেকটা দারুণ স্বাদের রান্না নিয়ে কিন্তু চলে এসেছি। মুসুর ডাল দিয়ে পুঁই শাক এভাবে বানিয়ে নিলে কিন্তু দারুণ লাগে। একসাথেই ডাল, শাক, তরকারি রান্না হয়ে গেল, এক পদেই কিন্তু আপনারা ভাত খেয়ে নিতে পারবেন এক থালা। এর জন্য পুঁই শাক তো লাগছেই। পুঁই শাক এখানে দুভাগে রেখেছি, ডাঁটা আর পাতা, তার সাথে নিয়ে নিয়েছি এখানে আলুর টুকরো আর নিয়ে নিচ্ছি মুসুর ডাল এক বাটি পরিমাণে। প্রথমে এই এক বাটি মুসুর ডাল নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। জলে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এটা সেদ্ধ বসাবো। খুব কম জলে কিন্তু সেদ্ধ বসাচ্ছি, কারণ এই যে মুসুর ডালটা এটা কিন্তু একটু শুকনো শুকনো করে সেদ্ধ করতে হবে, বলা যেতে পারে প্রায় একেবারেই শুকনো করে সেদ্ধ করতে হবে, তাই জলের পরিমাণটা কম দিয়েছি এখানে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন, তাতে করে মুসুর ডালটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এবার নুনটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেব। করে দিয়ে খানিকটা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দেব সেদ্ধর জন্য। মোটামুটি সাত থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন ডালটা কিন্তু একদম এভাবেই সেদ্ধ করতে হবে, একদম মাখা মাখা করে সেদ্ধ হয়ে গিয়েছে, আধ ফাটা আধ ফাটা করে। এবার এর মধ্যে সামান্য একটু জল মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে জল দিয়ে একটু পাতলা করে নেব। ডাল সেদ্ধ কিন্তু এখানে তৈরি। প্রথম পর্যায়ের কাজ কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। এবার আবার এই কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব ভাজার জন্য। আলুগুলো কিন্তু বেশ লালচে করে ভেজে নিতে হবে। এখানে আমি আর কোনো সবজির ব্যবহার করছি না, শুধু আলু দিয়েই বানাচ্ছি। আপনারা চাইলে পটল, বেগুন এগুলো ব্যবহার করতেই পারেন, তবে অনেক সময় শাকে দেওয়া পটল আলু অনেকে খেতে চায় না, তাই এভাবে যদি আলু আর ডাল দিয়ে বানান তাহলে দেখবেন সবাই কিন্তু বেশ তৃপ্তি করে খাচ্ছে। আলুগুলো লালচে করে ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এবার এই তেলেই বাকি রান্নাটা করব। অবশ্যই কিন্তু এই রেসিপিটা সর্ষের তেলেই বানাবেন, তাহলে বেশ একটা ঝাঁঝালো ব্যাপার আসবে। এবার ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। মাছের মাথা বা চিংড়ি মাছ বাদ দিয়ে যদি পুঁই শাক রান্না করতে হয় এভাবে রসুন কুচি দিয়ে বানাবেন, দেখবেন মাছের মাথা বা চিংড়ি মাছ ছাড়াও কিন্তু পুঁই শাক খেতে দারুণ লাগছে। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আর এই প্রত্যেকটা উপকরণই কিন্তু মুসুর ডালের সাথেও দারুণভাবে যায়, তাই ফোড়নে কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কা ব্যবহার করলে কিন্তু এই রেসিপির স্বাদটাই একেবারে একটা অন্য মাত্রায় চলে যায়। এবার খানিকটা টমেটোর টুকরো দিয়ে বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করে নেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে, টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ডাল সেদ্ধর সময় অল্প করে নুন দিয়েছিলাম, সেটা বুঝেই কিন্তু এখানে নুনটা ব্যবহার করতে হবে। আপনারা চাইলে যে কোনো একবারেও নুন ব্যবহার করে নিতে পারেন, সেক্ষেত্রে ডালে নুন না দিয়ে একেবারে মশলা কষানোর সময় নুন দিলে বেশি সুবিধা হয়। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে ওয়ান টিস্পুন পরিমাণে ব্যবহার করছি। এবার দিয়ে দেবো রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, এটাও ওয়ান টিস্পুন পরিমাণে ব্যবহার করলাম। ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা খুব একটা বেশি দিলাম না, অল্প করে দিলাম, হাফ টিস্পুন পরিমাণে, কারণ কিনা ডাল সেদ্ধর সময় বেশ খানিকটা লঙ্কা কুচি দিয়েছিলাম যেহেতু। আর এই রেসিপিটা খুব একটা ঝাল ঝাল হয় না, সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না ধরে সেই জন্য। দেখুন মশলা কিন্তু মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এবার আগে ডাঁটাগুলো দিয়ে দেবো, পাতাটা পরে দেবো। ডাঁটাগুলো যেহেতু একটু শক্ত থাকে সেই জন্য ডাঁটাটা আগে দিয়ে দিচ্ছি। আর ওদিকে আলুটাও যেহেতু আগে থাকতে ভেজে নিয়েছিলাম, তাই ডাঁটাটা দিয়ে আগে মশলার সাথে মিশিয়ে নেব। ডাঁটাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে এক এক করে ভেজে রাখা আলুর টুকরোগুলো আর পুঁই শাকের যে পাতার অংশটা রয়েছে সেটা দিয়ে দেবো। এই আলুগুলো দিয়ে দিলাম, আলুটা দিয়েও একবার একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে পাতাটাও দিয়ে দেব। এটা কিন্তু একটু গা মাখা মাখা শুকনো শুকনো হয়, খুব যে বেশি ঝোল ঝোল হয় তা নয়। এবার পাতাটা দেওয়ার পর সামান্য একটু জল দেব। সাধারণত জল এই রান্নায় লাগে না, তবে একটু জল দিচ্ছি যেহেতু ডাঁটাগুলো একটু শক্ত রয়েছে, ডাঁটাগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে আসে সেই জন্য ডাঁটা আর আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধর জন্য জল দেব, তবে খুবই সামান্য পরিমাণে দিচ্ছি, ব্যাস এইটুকুই জল দেব। আর কিন্তু জলের ব্যবহার তেমন এখন করব না ডাঁটা আর আলু সেদ্ধর জন্য। এবার সবটা ভালো করে মিশিয়ে একধার করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেবো। লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। মোটামুটি ঢাকনা চাপা দিয়ে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করতে হবে। পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করার পর তারপরে ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন ঢাকনা সরানোর পর পাতার রং কিন্তু একেবারে বদলে গিয়েছে, মানে বোঝা যাচ্ছে রান্না কিন্তু মোটামুটি এইট্টি পারসেন্ট হয়েই এসছে। এবার শুধু এটাকে আরও খানিকক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে।
ডাঁটা, আলু সমস্তটাই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবো, রেখে যেই সেদ্ধ ডালটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেব। ডালটা দিলে ডালের মধ্যে যে একটা জলীয় ব্যাপার রয়েছে সেটা এর সাথে মিশে গিয়ে আরেকটু ঝোল ঝোল হবে। চাইলে কিন্তু আপনারা একেবারে এরকম শুকনো শুকনোভাবেও এটা তৈরি করতে পারেন, আবার একটু মাখো মাখো করার জন্য একটু জলের ব্যবহারও করতে পারেন, কারণ কিনা বানানোর সাথে সাথেই যেহেতু আমরা সার্ভ করব না বা খাবো না, একটু সময় অপেক্ষা করে খানিকক্ষণ বাদে সার্ভ করা হবে বা খাওয়া হবে, সেই জন্য একেবারে যাতে শুকনো শুকনো না হয়ে যায়, আঠালো না হয়ে যায়, তাই সামান্য একটু জল দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। ভালো করে টকবক করে ফুটিয়ে নিয়ে তারপরে গরম গরম সার্ভ করে দেবো মুসুর ডাল দিয়ে পুঁই শাকের এই রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।